দর্শক, বিএনপির যিনি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ, এখন তিনি প্রায় বিএনপির মুখপাত্র হিসেবেই কথা বলেন দেখি, বিভিন্ন সভা, সেমিনার, বিভিন্ন বক্তৃতা দেখি, তা শুনে থাকি আমরা। তো একটা কথা তিনি কাল ক্লিয়ার করেছেন যে পেয়ার পদ্ধতি মানুষ খায় না, বুঝেও না, এই সম্পর্কে একটা মন্তব্য করেছেন। সেই সাথে সাথে তিনি জামাতকে জামাতের বিরুদ্ধে বিষোদ্গারও করেছেন। তিনি বলছেন যে জামাতকে উদ্দেশ্য করেই বলেছেন যে একটি দল সবসময় বিভ্রান্তির রাজনীতি করেছে, এরা স্বাধীনতার সময় বিরোধিতা করেছিল, এরা কখন কি করে, এদের উদ্দেশ্য সবসময় অসৎ, এবং সেই সাথে বলেছেন যে এখন তারা ঘোলা পানিতে মাছ শিকারের চেষ্টা করছেন। বিএনপির এই নেতা সেই সাথে বলেন যে যারা নতুনরা স্বপ্ন স্বপ্ন দেখছেন ক্ষমতায় যাওয়ার, তাদের উদ্দেশ্যে বলেন যে এটা ভালো দিক, কিন্তু যদি আপনি খারাপ উদ্দেশ্যে বা নির্বাচনকে দীর্ঘায়িত করার প্রক্রিয়ায় লিপ্ত থাকেন তবে এটা ফ্যাসিবাদকেই আপনারা পুনরায় প্রতিষ্ঠা করার চেষ্টা করছেন বলে তিনি মন্তব্য করেছেন। সালাউদ্দিন আহমেদের এই মন্তব্য আসলে কতটুকু যুক্তিসঙ্গত তা কমেন্টে জানাতে পারেন। আর যারা নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর রাজনৈতিক যে হালচাল বাংলাদেশের এখন, জামাতকে উদ্দেশ্য করে বিএনপি নেতা বললেন, জামাত কী ধরনের প্রতিক্রিয়া জানায় সেটা আমরা দেখব। তবে বাংলাদেশের নির্বাচন পেয়ার পদ্ধতিতে যদি হয়ে থাকে ভবিষ্যতে হওয়ার চিন্তা সরকার করে, তবে আমি মনে করব খুব বিপজ্জনক একটা সিদ্ধান্ত। কারণ পিয়ার পদ্ধতিতে নির্বাচন হলে বাংলাদেশের প্রকৃতভাবে রাষ্ট্রের সমস্যা হবে, সেটা সময়ের সাথে সাথে বোঝা যাবে। তাই আমরা মনে করি যে পিয়ার পদ্ধতি নয়, প্রচলিত পদ্ধতিতেই নির্বাচন হওয়া দরকার। কারণ বাংলাদেশের যে নির্বাচনের সিস্টেম সেটার সাথে পেয়ার পদ্ধতি বর্তমানে মানে কখনো সামঞ্জস্য নয় বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি। তো দর্শক, চ্যানেলে যারা নতুন এসেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, দেখা হবে নতুন ভিডিওতে।